অবৈধ পাথর পাচার চক্রের বিরুদ্ধে অভিযানে নেমে বড়সড় সাফল্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত্রি সাড়ে নটা নাগাদ বলরামপুর থানার হেতালি মোড় সংলগ্ন গোবিন্দপুর যাওয়ার রাস্তায় পুলিশ নিয়মিত টহলদারি চালাচ্ছিল। সেই সময় কয়েকটি ট্রাক্টরের গতিবিধি সন্দেহজনক মনে হয়। ট্রাক্টরগুলিকে থামানোর সংকেত দিতেই চালকরা মাঝ রাস্তাতে গাড়ি ফেলে অন্ধকারে পালিয়ে যায়। এরপর পুলিশ সামনে গিয়ে দেখে আটক হওয়া তিনটি ট্রাক্টরের মধ্যে দুটিতে অবৈধভাবে সংগ্রহ করা বিপুল পরিমাণ পাথর বোঝাই রয়েছে। অন্য ট্রাক্টরটি খালি ছিল। চালকদের দীর্ঘক্ষণ ধরে এলাকায় না আসায় বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে ওই ট্রাক্টরগুলিতে অবৈধ পাথর থাকার কারণেই তারা গাড়ি ছেড়ে পালিয়ে গেছে। অবৈধভাবে পাথর সংগ্রহ করে নিয়ে যাওয়ার অপরাধে বলরামপুর থানার পুলিশ ট্রাক্টর তিনটি বাজেয়াপ্ত করেছে। এগুলি বর্তমানে বলরামপুর থানা হেফাজতে রয়েছে। পুলিশ এই অবৈধ পাচার চক্রের সঙ্গে যুক্ত অন্যান্য সদস্য এবং পলাতক চালকদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।